অ্যাসোসিয়েশনের বাৎসরিক যে একটা মিলন মেলা ঘটায়, এই জন্য সোনার বাংলার কাছে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই সোনার বাংলার প্রতিষ্ঠাতা সভাপতি এস.এম. নজরুল ইসলাম, যে একজন সাদা মনের মানুষ, ভালো মানুষ, ওনার প্রতি ধন্যবাদ রইল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তাক আহমেদ। আমি বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির সদস্য সচিব। আমরা এখানে আমি আমার পরিবার নিয়ে এসেছি এবং আমাদের এখানে অনেকেই যারা ব্যবসায়ী বিন্দু রয়েছেন তারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এই সোনার বাংলা অ্যাসোসিয়েশনের যে সমস্ত কলাকুশলী যারা রয়েছেন, দায়িত্বশীল কর্মকর্তারা, সভাপতি, সাধারণ সম্পাদক সহ তাদের প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের বাংলাদেশ ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যাগ প্রস্তুতকারক ব্যবসায়ী সমিতির যে ব্যবসায়ীবৃন্দ রয়েছেন তাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার পরিবারকে নিয়ে এসেছি, আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা। এত সুন্দর একটি আয়োজন ওনারা করেছেন, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। শিশুদের জন্য একটা আলাদা খেলাধুলার ব্যবস্থা রেখেছেন, মহিলাদের জন্য বিশেষ করে আমাদের মা বোনদের জন্য একটা আলাদা ব্যবস্থা রেখেছেন, রাইডের ব্যবস্থা রেখেছেন। তা আমি আশা করবো ইনশাল্লাহ এই সোনার বাংলা অ্যাসোসিয়েশন আরও সুন্দরভাবে আরও দীর্ঘগতিতে এগিয়ে যাবে এবং আগামী দিনে আরও সুন্দর জমজমাটমূলক আরও ভালোভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করবে। আবার আমরাও ইনশাল্লাহ ওনাদেরকে এই অনুষ্ঠানটা দেখে আমরা শিখতে পারলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের একটা বনভোজন রয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত। ইনশাল্লাহ এই বনভোজনটা যেন আমরা আরও স্বচ্ছন্দভাবে করতে পারি প্রত্যাশা করছি। ধন্যবাদ। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।